প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে একটি ভালো শেয়ার যেমন করে আপনাকে লাভবান করতে পারে, ঠিক একইভাবে একটি খারাপ শেয়ার আপনার পুঁজিকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে, আপনার ক্ষতি করতে পারে বা আপনার লস হতে পারে। এখন কথা হলো একটি ভালো শেয়ার আমরা কি করে চিনব। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি একটি ভালো শেয়ার চেনার দুটি কার্যকরী উপায় বা টিপস নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আমরা অনেকেই শেয়ার মার্কেটে অনেকটা জটিল বলে মনে করি, আর এজন্য কেবলমাত্র আমরা নিজেরাই দায়ী নই, আমাদের সামনে শেয়ার মার্কেটকে এরকম জটিল করে উপস্থাপন করা হয় বলেই আমরা শেয়ার মার্কেটকে জটিল একটি ম্যাথমেটিক্যাল টার্ম বলে মনে করি। আমি চেষ্টা করছি শেয়ার মার্কেটকে খুবই সহজভাবে ভেঙে ভেঙে ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে করে আপনারা শেয়ার মার্কেটটি বুঝতে পারেন, একটি ক্লিয়ার ধারণা নিতে পারেন। দর্শক, কোনো একটি শেয়ার কেনার পূর্বে তার বিজনেসটিকে আপনাকে ভালোভাবে যাচাই করতে হবে। কি বিষয়টি যাচাই করবেন সেটি হলো কোম্পানিটি তার যে এই যে পণ্যটি মার্কেটে নিয়ে এসেছে বা সার্ভে যে সার্ভিসটি সে মার্কেটে সেল করছে, সেটি যে পণ্যটি এটি আগামী দশ থেকে পনেরো বিশ বছর কীরকম চলতে পারে, এর ভবিষ্যৎটা কেমন হতে পারে, এই বিষয়টি আপনাকে ভালোভাবে খতিয়ে দেখতে হবে। শুধু এই একটি বিষয় দেখলেই হবে না, পাশাপাশি আর একটি বিষয়ও দেখতে হবে যে কোম্পানি ভবিষ্যতে নতুন পণ্য নিয়ে আসতে পারবে কিনা, অর্থাৎ ভবিষ্যতের সাথে খাপ খাওয়াতে পারবে কিনা। এই দুটি গুরুত্বপূর্ণ ডাটা আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। আপনি যে পণ্যটি এক্সিস্টিং দেখছেন এখন, সেটির ভবিষ্যৎ ক্ষেত্রে কেমন হতে পারে, ভবিষ্যতে সে কেমন প্রতিযোগিতার মধ্যে পড়তে পারে, এটির চাহিদা আগামী দশ পনেরো বিশ বছরে কেমন থাকতে পারে, কারণ আপনি একজন লং টার্ম ইনভেস্টর। সুতরাং এই জিনিসটি আপনাকে কেয়ারফুলি দেখতে হবে, কারণ আপনি একটা লম্বা সময় ধরে আপনার টাকাকে বিনিয়োগ করছেন। সুতরাং এই দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দুই নম্বরে যে বিষয়টি আপনি ভালোভাবে দেখবেন সেটি হলো ইনোভেশন এবং গবেষণা। আপনি একটি কোম্পানির যদি ফিনান্সিয়াল স্টেটমেন্টগুলো পড়েন বা অ্যানুয়াল স্টেটমেন্ট পড়েন, সেখানে আপনি একটি কোম্পানির ভিশন সম্পর্কে জানতে পারবেন, কোম্পানি ভবিষ্যতে কি কি করতে চাচ্ছে তার বিস্তারিত থাকে তার অ্যানুয়াল স্টেটমেন্টে, যেটা আমরা অনেকেই এই অ্যানুয়াল স্টেটমেন্টটি পড়ে, সাধারণ বিনিয়োগকারী তো পড়েই না, অনেক বিশেষজ্ঞ যারা ভান করেন বিশেষজ্ঞ হওয়ার, তারাও এই অ্যানুয়াল স্টেটমেন্টটি পড়েন না। কিন্তু আপনার কিন্তু এই একটি কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে তার অ্যানুয়াল স্টেটমেন্টটি পড়া খুবই জরুরি, কারণ এখান থেকে কোম্পানি বলে দেয় যে আমি ভবিষ্যতে কি কি করতে চাচ্ছি, কি কি আমার কোম্পানি সম্পর্কে প্ল্যানিং রয়েছে এবং সেই প্ল্যানিংয়ের পিছনে আমি কি কি করছি। যেমন একটি কোম্পানি ভবিষ্যতে নতুন পণ্য নিয়ে আসবে, তার ভবিষ্যতে খাপ খাওয়াতে হতে পারে ভবিষ্যতের সাথে, কিন্তু সেটি আপনি কি করে বুঝবেন? আপনাকে দেখতে হবে কোম্পানি তার গবেষণা ক্ষেত্রে অর্থাৎ রিসার্চের ক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ করছে। যদি দেখতে পান যে কোম্পানিটি তার রিসার্চ গবেষণা কাজে বেশ ভালো পরিমাণে টাকা খরচ করছে, তাহলে এটি একটি ভেরি স্ট্রং সিগন্যাল যে এই কোম্পানি ভবিষ্যৎকে মোকাবেলার জন্য এখনই সে প্রস্তুতি রাখছে। প্রিয় দর্শক, আমি যদি Motorola কোম্পানির কথা বলে থাকি, আপনারা অনেকেরই হয়তো মনে থাকবে যে একটা সময় আমাদের দেশ আজ থেকে দশ বছর আগে কিন্তু Motorola ফোন বাংলাদেশ এবং ভারতে কিন্তু খুব ভালোভাবে চলতো, বিশেষ করে বাটন ফোনগুলো। কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে স্মার্টফোনের আগমনের ফলে কিন্তু Motorola তার মার্কেটটি হারিয়ে ফেলে, কারণ স্মার্টফোনের সাথে সে প্রতিযোগিতা করে টিকতে পারেনি। কিন্তু এটি Motorola বুঝতে পেরেছিল এবং তারা গবেষণা কার্যক্রম কিন্তু নিয়মিত পরিচালনা করে গিয়েছে বলেই আজকে দু হাজার পঁচিশে এসে আপনি দেখেন Motorola কিন্তু স্মার্টফোনের মার্কেটে সে ভালো একটি পজিশন অলরেডি দখল করে নিয়েছে। অর্থাৎ Motorola তখন থেকে বুঝতে পেরে কিন্তু রিসার্চ, গবেষণা এবং ইনোভেশনের ক্ষেত্রে তারা কিন্তু বেশ ভালো পরিমাণে বিনিয়োগ করেছিল বলেই শুধুমাত্র স্মার্টফোনের ক্ষেত্রেই নয়, অন্য অনেক প্রযুক্তির ক্ষেত্রেও তারা কিন্তু বর্তমানে এগিয়ে এসেছে এবং ভালোভাবে কম্পিটিশন করে মার্কেট লিডার হওয়ার একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, একটি শেয়ারে বিনিয়োগের পূর্বে আজকে যে এই দুটি কথা আমি বললাম, অর্থাৎ সেই কোম্পানিটির পণ্যটি ভবিষ্যতে কেমন, ভবিষ্যতে সে কেমন টিকে থাকতে পারবে, এটি যেমন আপনাকে বুঝতে হবে, পাশাপাশি কোম্পানিটির ফিউচার প্ল্যানিং সম্পর্কেও আপনাকে ধারণা রাখতে হবে যে সে কোম্পানিটি ভবিষ্যৎ মোকাবেলার জন্য কি প্রস্তুতি নিয়ে রাখছে। এই দুটি জিনিস যদি আপনি ভালোভাবে চেক করে বিনিয়োগ করেন, প্রিয় দর্শক, আপনার লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।